Hello guys, good morning সবাইকে, কেমন? Hello guys, welcome guys, good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। Tithi lifestyle-এর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে অষ্টমী স্নানের মেলা, তো সেখানে আমি যাব। এ দেখো আমি রেডি হয়ে গেছি, ইনি বাবু এখনও রেডি হয়নি, তো হবে এখন রেডি। আর আজকে বিশাল রোদ উঠেছে দেখো। তো চল আজকে বাড়ি সবাই মিলে আমরা মেলায় যাব, তো চলো তোমাদেরকে সব কিছু আজকে শেয়ার করব।
সব সময় সবাই বলে আমার নাকি সাজতে অনেক লেট হয়, সেই জন্য আজকে অনেক আগেই সেজে নিয়েছি। এখন দেখি কারোই আর রেডি হওয়া হয় না, অনেকক্ষণ বসেছিলাম, তারপর সবাই রেডি হলো, তো তারপর এই যে বেরিয়ে পড়েছি। তো আমার কাকি ঠাকুমা এরা আগেই চলে গেছে স্নানের মেলায়, আমরা একটু লেট করে যাচ্ছি। তো এই যে টোটো উঠে পড়েছি, আর আজ রাস্তার মধ্যে না একটা টোটো নেই, সব আজকে রিজার্ভে চলে গেছে। কারণ হচ্ছে আজকে সবাই তো মেলায় গেছে না, সেই জন্য। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমরা মেলাতে চলে এসেছি। দেখো সবাই স্নান করছে, কিন্তু আমরা একটা বিষয় খারাপ লেগেছে যে আমরা স্নান করতে পারিনি। কী জন্য স্নান করতে পারিনি তার কিছু একটা কারণ ছিল, সেই জন্য স্নান করতে পারিনি। তো দেখো আমার ভাই শুধু একা একা স্নান করছে, মানে আমিও স্নান করতে পারিনি, আমার বড় স্নান করতে পারেনি, আমার মাও স্নান করতে পারেনি, কিছু সমস্যার জন্য আর কি স্নান করিনি। তো পরের বছর অবশ্যই স্নান করব, কিন্তু সবাই স্নান করছে দেখে আমারও খুব স্নান করার ইচ্ছা করছিল আর কি। তো যাই হোক, পরের বছর অবশ্যই স্নান করব। স্নান করার পর এখানে ঠাকুর আছে, এখানে ঠাকুরকে জল বাতাসা ধূপকাঠি ধূপকাঠি দেখিয়ে তো তারপরে আমরা মেলা ঘুরতে চলে এসেছি। আর অনেকে অনেক লোক এসেছে, অনেক লোক লোক এসেছে, আর এতটা রোদ, মানে রোদের মধ্যে অনেক লোকজন এসেছে। তো এই যে এখন আমরা একটু <clears throat> খাওয়া দাওয়া করবো আর কি। তো খাবো হচ্ছে এখন শশা। তো রোদ্রের মধ্যে কিন্তু শশা খেতে ভালোই লাগে, কিন্তু প্রচুর দাম নিয়েছে একটা। এই যে এই শশাটা দেখতে পেলে সে শশাটার দাম, একটা শশার দাম কুড়ি টাকা করে নিয়েছে, ঠিক আছে, ভাবো কতটা লাভ করেছে। তো তারপর অনেকক্ষণ একটু ঘোরাঘুরি করার পরে আর কারো শরীরে আর কি দিচ্ছিল না। তো তারপরে আমরা একটু ঠান্ডা ঠান্ডা আখের রস খেয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু বরফ দিতে বলেছিলাম, যে বরফও দিয়েছে, কিন্তু আখের রসটা খুব ভালো ছিল আর কি, খুব মিষ্টিও ছিল আখের রসটা। তো তারপরে যে খেয়ে নিয়েছি, তারপরে কিছু কেনাকাটা করেছি আর কি, যেগুলো আর ভিডিও করতেই ভুলে গেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।